ফাতেমা কান্দার কারণ কি? বলে হাসান হোসেন না খাইয়া ঘুমায় গেছে, ঘুম থেকে চেতন পাইলি আমার দুইটা বাচ্চা খাওয়ার জন্য কান্নাকাটি করবে, এই জন্য আমি আপনার কাছে এসে কাঁদতেছি। আমার এই ওড়নাটা আপনাকে দিলাম, ওড়নাটা বিক্রি করে যেই টাকা হবে সেই টাকার জন্য আজকে খাবার নিয়ে আসবেন। ওড়না বিক্রি করে যেই টাকা হবে সেই টাকা নিয়ে খাবার নিয়ে আসবেন। হযরত আলী ফাতেমার ওড়নাটা আমার পকেটের মধ্যে ঢুকায় ফেললেন। পকেটের মধ্যে ঢুকায় বাজারের মধ্যে ঘুরতেছেন আর মনে মনে চিন্তা করতেছেন, আমি ওড়নাটা বের করে যখন বিক্রি করতে যাব, যদি কেউ বলে আলী ভাই ওড়না কার, আমি যদি বলি আমার বইয়ের ওড়না, তাহলে অবশ্যই বলবে পুরুষ মানুষ যখন বইয়ের জিনিস বেচা খায় ওই পুরুষটা হলো দুর্বল পুরুষ। জোরে কন কি পুরুষ? আপনারা কি বইয়ের জিনিস বেচা খান? হযরত আলী পকেটের মধ্যে ওড়না নিয়ে যখন বাজারে ঘুরতেছেন, এমন সময় এক খরিদ্দার এসে সালাম দেবেন, আলী ভাই আপনি মনে হয় কিছু বিক্রি করবেন, আপনি মনে হয় কিছু বিক্রি করবেন। আলী চমকে গেছে, আমার পকেটের মধ্যে ফাতেমার ওড়না, একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। এই খরিদ্দার কেমনে কইল আপনি মনে হয় কিছু বিক্রি করবেন? হযরত আলী পকেট থেকে ওড়না বের করার সঙ্গে সঙ্গে খরিদ্দার থলিয়ার ব্যাগটা এভাবে মুখটা আলগা করে ধরেছে। হযরত আলী ওড়নাটা তখন থলিয়ার মধ্যে দেয়, খরিদ্দার থলিয়ার মুখটা ধরে একটা বার ওড়নার দিকে তাকাই নাই। হযরত আলীকে 6টা দেরহাম দিয়ে যখন চলে যায়, হযরত আলী 6টা দেরহাম নিয়ে যখন খাবার দোকানে যায়, এমন সময় দোকানদারকে বলে, ভাইজান এই 6টা দেরহামের যে খাবার হবে তাড়াতাড়ি টোপলা করে দাও, কারণ হাসান হোসাইন না খায়া ঘুমায় গেছে, যদি ঘুম থেকে চেতন পায় খাওয়ার জন্য বায়না করবে, ওরা ঘুম থেকে ওঠার আগেই খাবার টোপলা বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। এই মনে করে দোকানদারকে 6 টোপলার হুকুম, 6 দেরহামের হুকুম দিয়া দোকানদার টোপলা করে যখন আলীকে দিবে, এমন সময় একটা ফকির এসে আলীকে সালাম দেয়, আলী ভাই আজকে 3 দিন হলে আমার বাড়িতে কোনো খাবার নাই, যদি পারো আল্লাহর হস্তে খাবার দাও। হযরত আলীর মনে এত বড় রাগ হয়ে গেল, আমি 6টা দেরহামের টোপলা নিব, এমন সময় বেটা ফকির মনের মধ্যে ধারণা ফকিরকে বলবে মাফ কর। হযরত আলী ফকিরকে যখন বলবে মাফ কর, এমন সময় আল্লাহর কোরআন বলতেছে আম্মা সাইলা ফালা তানহার, আলী রে ফকিরের সঙ্গে সাইলকারীর সঙ্গে খারাপ ব্যবহার করিস না। হযরত আলীর বিবেক বলতেছে একটা দেরহাম ফকিরকে দান করব আর 5টা দেরহামের খাবার নিয়ে বাড়িতে যাব। এই মনে করে একটা দেরহাম যখন দিবার চায়, এমন সময় আল্লাহর কোরআন বলে ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আলী রে ফকিরকে একটা দেরহাম যদি দান করো, আল্লাহ তোমাকে 10টা দেরহাম দিবে, 2টা দেরহাম দিলে 20টা দেরহাম পাবে, যদি 6টা দেরহাম দান করে দাও আল্লাহ তোমাকে 60টা দেরহাম পুরস্কার দিবে।
এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন। হযরত আলী ফকিরকে 6টা দিরহাম দিয়ে দিস. ফকির হাসতে হাসতে দৌড়। দোকানদার কয়, আলী ভাই খাবার টোপলার খবর কি? তোমার দুইটা ছেলে না খেয়ে ঘুমায় গেছে, চেতন পালি খাবার যাবে, আর এখন খাবার টোপলা করলাম, দান করে দিলে ফকিরকে, তোমার টোপলা। আলী বলতেছে এক টোপলাতে হবে না, 2 বস্তা প্যাকেট কর, যা। 2 বস্তা প্যাকেট করছে। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। দোকানদারকে 2 বস্তা প্যাকেট করার কথা বলে হযরত আলী বাজারের মধ্যে ঘুরতেছে। এমন সময় এক ব্যক্তি উট নিয়ে রাস্তা দিয়ে আসতেছে, সালাম দেয়, বলে আলী ভাই অযথা বাজারে ঘোরা জায়েজ নাই, এই উটটা কিনে নাও। আলী বলতেছে একটা টাকাও পকেটে নাই, উটটা কেমনে কিনবো? উটওয়ালা বলতেছে 100 দেরহামে বাকি উটটা কিনেন, বিক্রি করে টাকা দিবেন, এটাও কি পারবেন না? হযরত আলী 100 দেরহামে বাকিরা উটটা নিয়ে যেই মাত্র উটের বাজারে চারিদিক থেকে মানুষ ঘিরে ধরেছে, কারণ হযরত আলী তখন ছিলেন আল্লাহর নবীর শিক্ষা মন্ত্রী। ধরে কেন সুবহানাল্লাহ। অনেকে বলে না ইসলামে রাজনীতি নাই, ইসলামে একথা বলতেছে না, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নবী যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন তখন হযরত আলী ছিলেন নবীর শিক্ষামন্ত্রী। ধরে কেন সুবহানাল্লাহ। আজকে আমাদের বাংলাদেশের যদি শিক্ষামন্ত্রী সঠিক হতো তাহলে প্রাইমারি ভিক্ষা করা লাগতো, এই হাফিজি মাদ্রাসা কোনো ভিক্ষা করা লাগতো না। ধরে কোন কথা ঠিক কি না? কারণ আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি চাইতে সম্মানী জ্ঞানী ব্যক্তি কেউ নাই যে কোরআন শিখেছে অপরকে কোরআনের শিক্ষা দেয়। আজকে আমাদের দেশে সিধে না উল্টে, একদম বাগদম ঘোড়াদম সাথে ঢাক ঢোলক ঝাঁঝর বাদে এই মিথ্যা শিক্ষা দিয়ে প্রাইমারি মাস্টার থাকলে মন খারাপ করেন না। হ্যাঁ না, এই মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে 50,000 টাকা বেতন পায়। আর জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সন্দেহমুক্ত কোরআনের শিক্ষা দিয়ে 3 মাস হলে বেতন বাকি। টাকা সালি কেশিয়ার খালি গরম দেখায়, টাকা সালি এমনি ভালো। হাফেজ সাহেব আল্লাহ আপনাকে রহম করে হাফেজ, কিন্তু যেই টাকা আছে ও বাবা রে, এরকম আছে না নাই? তোর এখন আছে না? আমার এলাকার হুজুর বলে, হুজুর আমরাই গ্রামগঞ্জে চাউল টাউল আলু টালু কামাই করে এনে দিই, বেচা কিসের হাজার টাকা গেলে ওই টাকায় আমাকে দিবার চায় না হুজুর, আমরাই নিয়ে এসে ভিক্ষা করে আবার আমাকে দিতে গরম দেখায়। মানে গত সরকারের আমলে মাদ্রাসার কেসিয়ার, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার সভাপতির তা মোশান আসলো ভাই, তোর কথা ঠিক কিনা? সারা নামাজ পড়ে না মাদ্রাসার সভাপতি, সুদ খাই ওর মসজিদের সভাপতি, ঘুষ খাই ওই আবার সেক্রেটারি। আয় আয়, কি একটা জগা খিচড় অবস্থা ছিল। জোরে কোন কথা ঠিক কিনা?
ফুল দিছে মোসাম্মদ ছবি জান দেওয়া, উনি একটা নাকের সোনা দিয়েছে, নাক ফুল সোনা, নাকের সোনার ফুল।
দুইটা মেয়ে।
মোসাম্মদ জানু জান বিবি উনি একটা নাকের সোনার ফুল দিয়েছেন। আমার মা বোনদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। মায়েরা অনেক দান করছে, সব দানের হিসাব এখানে দেওয়া হয়নি, আরও আল্লাহর বান্দারা কিছু দান করতেছে। সকলে দোয়া পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সকলে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
10,000 টাকা দিয়েছে আশরাফুল, এনার ছেলে।
আশরাফুল ইসলাম
ইঞ্জিনিয়ার আশরাফুল 10,000 টাকা দিয়েছে, আর অসুস্থ ভাইয়ের জন্য দোয়া।
অসুস্থ মায়ের জন্য, অসুস্থ মায়ের জন্য দোয়া চাই। আশরাফুল ইঞ্জিনিয়ার সাহেব 10,000 টাকা দান করেছে, দোয়া করে আল্লাহ তার মাকে পুরোপুরি সুস্থতা দান করো। আল্লাহর একজন বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল। জি, অনেক টাকা দেয়নি, কি করলে দিবি? পিট পিট পিটা লাগবে পাগলা, যারা দিচ্ছে না দিবে তা কি করবে? আল্লাহর একজন বান্দার নগদ 1000 টাকা ধান 40 কেজি দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নিয়ে গেছে পড়াক, আল্লাহুম্মা আমিন। অনেক টাকায় দান করছে, অনেক টাকা স্লিপই বলা হয়নি, যে এত স্লিপ আছে যে স্লিপগুলো বলা হয় না, আপনি এই জন্য বুঝতে পারেননি। অনেকেই দান করছে কিন্তু স্লিপ বললে এটা বোঝা যাইতো, স্লিপ না বলার কারণে অনেকে বুঝবার পারতেছে না। বহু স্লিপ অর্ধেকই বলা হয়নি। আমার মোফাজ্জল ভাই বলেছে আমার সামনে এক গাদি স্লিপ ছিল, কিন্তু আমি বলিনি, বললে এক দ্বিতীয় বক্তার টাইম থাকে না, বুঝছেন? এত দান করছে, আপনার বুঝতে পারেননি। স্লিপের মধ্যে সকলের নাম আছে ইনশাল্লাহ। সকলের দানকে আল্লাহ কবুল করুক, জোরে কর আমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।